আমার ছেলেটা বড্ড পাঁজি, সেই সকাল থেকে খাওয়া দাওয়া নেই, জঙ্গলে গিয়েছে চন্দন কাঠ কাটতে। সংসারের অভাবের দশা তো সে দেখতেই পাচ্ছে। যাই, ছেলেটাকে একটু হাত লাগিয়ে দিই।
মা তো আসবে বলেই এখনো এলো না। উধমপুর গ্রামের ওই কুঁজি বুড়িটাকে বড় ভয়, কখন যে চুপিসারে কাঠগুলোকে চুরি করে নিয়ে চলে যাবে। আমার মা ছাড়া ওকে আর কেউ জব্দ করতেই পারে না। তাছাড়া এতগুলো কাঠ একার ক্ষেত্রে বহা বেশ মুশকিল। আজকে আমি অনেক চন্দন কাঠ কেটে নিয়ে যাব, মা আর আমি একসঙ্গে। পর্বতের পাশ দিয়ে জঙ্গলের বুক চিরে খরস্রোতা মধুবন্তী নদী আপন বেগে পথারা পথিকের মতো, সোনার হরিণের মতো কখনো দ্রুত গতিতে কখনো ধীরে ধীরে প্রবাহিত হয়ে চলেছে। আর তার দুপাশে শাল সেগুন চন্দন কাঠের ঘন জঙ্গল তার রূপের পসরাকে আরও বহুগুণে বাড়িয়ে তুলেছে। মা, তোমার আসতে এত দেরি হলো? আমি এই কাঠগুলো ছেড়ে গভীর জঙ্গলে যেতেই পারছি না।
আর তোর ওই বুড়ো অসুস্থ বাপের পরিচর্যা করতেই তো এত দেরি হয়ে গেল বাবা।
পাহাড়ি ভাগলপুর গ্রামের মালতী ও তার ছেলে বুড়ো স্বামীকে নিয়ে বাস করে। স্বামীটির কিডনি ও ফুসফুসের বড় সমস্যা। অনেক ডাক্তার দেখিয়ে কোনো লাভ হয়নি। মালতী আর আমার 10-12 বছরের দুধের ছেলেটি অত টাকা কি করে জোগাড় করবে? আমার অপারেশনের জন্য যে প্রচুর টাকার দরকার। ওদের অত করে বললাম জঙ্গলে চন্দন কাঠ কাটতে হবে না, এমনিতেই নেতাদের ভয়, তারপরে জঙ্গলে কোথায় কোন হিংস্র পশু আসে।
আমাকে সাপে কেটেছে, কি যন্ত্রণা হচ্ছে। কোথায় গেলি বাবা? চলে আয়, আমাকে জঙ্গলের বিষাক্ত সাপ কামড়ে দিয়েছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে, আমি আর পারছি না। কোথায় চলে আয়, আমি আর
যা, কি অঘটন ঘটে গেল। মা, তুমি একেবারেই কাঁদবে না, ওটা বোধহয় খড়ি সাপ। আমি তোমাকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তোমাকে আমি যে করে হোক ভালো আমি করবই, তুমি একেবারেই চিন্তা করো না। আকাশ তার মাকে গ্রামের একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেল। ডাক্তারবাবু তার মাকে দেখে বলল, তোমার মায়ের অবস্থা খুব ভালো নয়। আমার কাছে এমন কোনো ওষুধ নেই যা তোমার মাকে দিলে ভালো হয়ে যাবে। তুমি একটি বড় হসপিটালে নিয়ে যাও। বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এদিকে মা আমার সর্পদংশনে আক্রান্ত। এমন জীবন রেখে লাভ কি? জীবনে তার আর কেউ নেই। এমন পরিস্থিতিতে আকাশ তার মাকে নিয়ে খরস্রোতা নদীর ওপর নৌকায় করে বেরিয়ে গেল। কোথায় কোন ডাক্তার বা কেউ আছে কিনা তার মাকে বাঁচাতে পারবে। খরস্রোতা নদী তার স্রোতের ঢেউয়ে কোথায় যে যাচ্ছে সে নিজেই জানে না।
মেছোভূত দাদা, ওই নদীর স্রোতে একটি ছেলে তার মাকে নিয়ে ঢেউয়ের সঙ্গে লড়াই করছে। মাটি বোধ হয় একেবারে মৃতপ্রায়। আরে আরে বাবা, ওই ছেলেটিকে নিয়ে দেখা যাক না, আর মেছোভূত হয়ে থাকতে ভালো লাগছে না। এই ছোকরা, তুমি নদীর ঘাটে চলে এসো।
না মেছোভূত, এই জীবন রেখে আমার কোনো লাভ নেই। আমার মাকে সাপে কেটেছে, আমার মাকে বাঁচাতেই হবে।
তোমার মাকে তুমি বাঁচাতে পারবে।
ঠিক বলছো?
হ্যাঁ, ওই পাহাড়ের উপর এক নররাক্ষস আছে। ওখানে যদি কোনো ভালো মানুষ যায়, তার উপস্থিতিতে মৃত মানুষ বেঁচে উঠবে, সেও বেঁচে উঠবে। আর যদি দুষ্টু মানুষ হয় তাহলে ওই দুষ্টু মানুষের মৃত্যু ঘটবে, নররাক্ষস আবার জীবন ফিরে পাবে।
এই স্বর্গোদ্যানে কোনো এক ভালো মানুষের উপস্থিতি ঘটেছে, বুঝতে পারছি। কে সেই? তাকে এখনই মারতে হবে, না হলে আমার প্রাণ চলে যাবে।
কে বেটা তুই আসছিস? আমার কাছ থেকে সব অমৃত নিয়ে নিবি ভাবছিস? তোকে দেখাচ্ছি মজা।
দুষ্টু নররাক্ষস, কত মানুষের তুই প্রাণ কেড়ে নিজে দীর্ঘ জীবন লাভ করছিস। আমি একটি সৎ উপকারী ছেলে, আমার উপস্থিতিতেই তোর মৃত্যু ঘটবে।
কি বলিস তুই? তোকে দেখাচ্ছি মজা। দেখ, তোকে এক্ষুনি খেয়ে নেব। দাঁড়া তুই। বাঁচাও, বাঁচাও, এ কি আগুনের ঝোলা! মরে গেলি, মরে গেলি রে। তোকে কেউ বাঁচাবে না। এই স্বর্গে তুই বহুদিন ধরে থেকে কত মানুষের প্রাণ কেড়েছিস। আজ তোর মৃত্যুই হলো। স্বর্গ আজ থেকে রাক্ষস মুক্ত হলো।
আকাশ, এ কোথায় এলাম আমি?
মা, তুমি নতুন জীবন ফিরে পেয়েছো। আমরা আজ এই স্বর্গের রাজপ্রাসাদে চলে এসেছি। বাবাকেও প্রাণ ফিরিয়ে এখানে নিয়ে আসব। আর এই মেছো ভূতগুলো, এরা সবাই প্রাণ ফিরে পেয়েছে।